সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামী 4টি শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে এবং এই শনিবারে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্লাস অনুষ্ঠিত হবে। এমন একটি খবর আজকে প্রকাশিত হয়েছে, বার্ষিক পরীক্ষার আগে 4 শনিবার শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস, এমন একটি খবর আজকে বলা হয়েছে। আজিজি সাহেব বলেছেন যে আমাদের আন্দোলনের দেশের মানুষের পাশে ছিল, দেশের মানুষের পাশে থাকার জন্য তাদেরকে ধন্যবাদ এবং পাশাপাশি প্রিয় শিক্ষার্থীদেরকে যে ক্লাস থেকে তারা বঞ্চিত হয়েছে সেই ক্লাসগুলো যাতে তারা ভালোভাবে করতে পারে সেজন্য এই 4টি শনিবার তারা তাদেরকে ক্লাস নিয়ে তাদেরকে পুষিয়ে দিতে হবে। তিনি বলেন, টানা 8 দিনের আন্দোলনরত যে শিক্ষক মণ্ডলীরা আমার সাথে ঢাকায় অবস্থান করছিলেন সেসব শিক্ষক নেতাদের এবং শিক্ষকদের কর্মচারীদেরকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। তিনি জানিয়েছেন, আমরা যে বড় গোষ্ঠী এই আন্দোলনের পক্ষে কাজ করেছি এর জন্য আমাদের বিজয় এসেছে। প্রিয় শিক্ষক মণ্ডলীদেরকে উদ্দেশ্যে তিনি বলেছেন যে এখন তারা তাদের শিক্ষার্থীদের একটু দায়িত্ব নিয়ে বার্ষিক পরীক্ষার আগে একটু বেশি করে তাদের পাঠদান দিয়ে তাদের শিক্ষাটাকে আরও অগ্রগতি করে নিতে হবে। এমনটি তিনি আজকে সকালে তিনি লাইভে এসে 9টার সময় তিনি বলেছেন এবং এটা নিয়ে বিভ্রান্তি করার কোনো কারণ নেই। তার কারণ তিনি বলতে চেয়েছেন, এটা নিয়ে যদি সরকার এই শনিবারের ছুটি বাতিল করে, আবারও একত্রিত এই 5 লক্ষ শিক্ষক পরিবার আবারও তার পাশে দাঁড়িয়ে সরকারের বিরুদ্ধে, তাদের ওই আইনের বিরুদ্ধে আবারও প্রতিবাদ করবে, এমনটি তিনি বলেছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আসলে কিছু পেতে হলে কিছু দিতে হয় অবশ্যই। যেহেতু বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে আপনাদের সামনে যেহেতু হাজির হয়েছে, আমরা 4টি শনিবার, মাত্র 4টি শনিবার আমরা ক্লাস নিতে পারি। এটা একটি বলা যেতে পারে আত্মত্যাগ। তার কারণ একটি জিনিস পেতে হলে একটু কষ্ট করতে হয়। আমরা 4টি শনিবারই তো আমরা নিতে পারি পরীক্ষার আগে, তারপরে পরীক্ষা শেষ হলে শীতকালীন ছুটি হবে। আশা করি আপনারা এটা নিয়ে বিভ্রান্তি তৈরি করবেন না। আপনারা নিজ নিজ স্কুলে প্রধান শিক্ষকদেরকে নতুন করে এই একদিনের রুটিনটি মেনে নিয়ে, রুটিন করে নিয়ে এবং একটু ক্লাস নেবেন। আশা করি আগামী 4 শনিবার আপনারা আপনাদের এই ক্লাসগুলো অব্যাহত রাখবেন। তিনি এমনটি বলতে চেয়েছেন, বার্ষিক পরীক্ষার আগে 4 শনিবার শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।